দাঁড়াও, প্রথমে এই ভিডিওটা দেখো।
क्या आपको पता है शेयर ऑप्शन के नीचे जो व्हाट्सएप का बटन?
তো এমন ভিডিও তোমরা দু মিনিটেই বানাতে পারবে, কিন্তু আমি দু মিনিটে তোমাদেরকে শেখাবো না, কারণ দু মিনিটে শেখালে তোমরা কিছু বুঝতে পারবে না। তাই এই ভিডিওটা পাঁচ মিনিট সময় লাগতে পারে, তো ভিডিওটা ধৈর্য ধরে দেখো। তো এমন ভিডিও বানানোর জন্য একটু উঁচু জায়গাতে আসতে হবে, যেমন আমি এসেছি ঠিক ভিডিওতে যেমন দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে একটু পড়ে যাওয়ার অ্যাক্টিং করতে হবে, যেমনটা আমি করছি ঠিক এমনই করে নিতে হবে। তো এইভাবে তোমাদেরকে ভিডিও শ্যুটটা করে নিতে হবে। তো এবার আমি Capcut টা ওপেন করে নিলাম, আর এই ভিডিওটাকে এখন অ্যাড করে নিতে হবে। তো আমি ভিডিওটা অ্যাড করে নিলাম। এখন এই যে এক্সট্রা পার্টগুলো আছে যেগুলো কোনো দরকার নেই সেগুলোকে আমাকে ডিলিট করে দিতে হবে। তো আমি ডিলিট করে দিচ্ছি, তো তোমরাও ডিলিট করে নিও। এবারে তোমাদেরকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আমি যেমনভাবে করছি ঠিক তেমনভাবে তোমরা স্ক্রিনশট নিয়ে নিও। আর এই যে এক্সট্রা পার্টগুলো আছে এগুলোকে ক্রপ করে নিতে হবে, তো আমিও ক্রপ করে নিলাম। আর এবার এখান থেকে সেভ করে নিলাম। তারপরে তোমাদেরকে চলে আসতে হবে Canva তে। আমি Canva তে চলে আসলাম, আর এখান থেকে ওই যে ফটোটা তুমি স্ক্রিনশট নিয়েছো সেটাকে অ্যাড করে নিতে হবে। তো এটাকে আমি এখন অ্যাড করে নিচ্ছি। তো তারপরে এখান থেকে তোমাদেরকে এডিট ইমেজে ক্লিক করে আর এই যে ম্যাজিক ইফেক্টটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করতে হবে। আর এখান থেকে ব্রাশটা তোমরা অ্যাডজাস্ট করে নাও তোমাদের মতন। তো আমি আমার মতন ব্রাশটা অ্যাডজাস্ট করে নিলাম। আর এখন তোমাদেরকে এখানে ভালো করে ব্রাশ করে নিতে হবে, ঠিক আমি আমার যেমনটা ব্রাশ করার দরকার আমি করে নিলাম। আর এখানে তোমাদেরকে নেক্সটে ক্লিক করে এখানে তোমাকে লিখতে হবে এজ ক্লিপ, আর তারপরে জেনারেটে ক্লিক করতে হবে। আর কিছুক্ষণ ওয়েট করার পরে তোমাদেরকে চারটে ফটো রেডি করে দিয়ে দেবে। এবার তোমাদের যেটা পছন্দ হবে সেটা তোমরা ডান করে নেবে। তো আমার এখানে কোনো ফটো মনের মতন হচ্ছে না, তো আমি কি করব, ডানে ক্লিক করে এখান থেকে ম্যাজিক এডিটে যাব, তারপরে ভালো করে ব্রাশ করে নিব ঠিক আগের মতনই। এজ ক্লিপ লিখে জেনারেটে ক্লিক করব। তারপরে আবার আমাকে চারটে ফটো দিয়ে দেবে। তো আমাকে চারটে ফটো দিয়ে দিল, আর এখান থেকে আমার একটা ফটো পছন্দ হয়ে গেল। তো এই ফটোটা আমার পছন্দ হলো। আর এখন আমি উপরে দেখো ডাউনলোড অপশান আছে, তো ডাউনলোডে ক্লিক করে এটা এখান থেকে ডাউনলোড করে নেব। তারপর আমাকে আবার Capcut এ চলে আসতে হবে, আর এখান থেকে এবার Capcut এর যে ওভারলি অপশানে ক্লিক করে অ্যাড ওভারলিতে ক্লিক করতে হবে। এখনই যেটা Canva থেকে এডিট করলাম সেই ফটোটা এখানে অ্যাড করে নিতে হবে। তো আমি অ্যাড করে নিচ্ছি। তারপরে দুই আঙুলের সাহায্যে এটাকে জুম করে পুরো অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে মাস্কে ক্লিক করে হরিজন্টালে ক্লিক করে এটাকে ঠিকঠাক করে মাস্কিং করে নিতে হবে। তো আমি ঠিকঠাক করে মাস্কিং করে নিচ্ছি, তোমরা দুই আঙুলের সাহায্যে এটাকে ঘুরিয়ে নিয়ে তোমাদের ভিডিও অনুযায়ী মাস্কিং করে নিবে। তো আমি মাস্কিং করে নিচ্ছি। আর ফেদারটা রাখতে হবে চার পাঁচ ছয় এরকম রেখে দিবে, আমি ছয় রাখলাম। তারপরে এই যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে টান দিয়ে লম্বা করতে হবে, আর দেখে নিতে হবে যে কোথায় আমি ল্যান্ডিংটা করছি, তো ততটা নিয়ে যেতে হবে। আর তারপরে ওটা ওখানে অ্যাডজাস্ট করে রেখে দিতে হবে। তো আমি ততদূর পর্যন্ত নিয়ে গেলাম। এখন এটাকে অ্যানিমেশন দিতে হবে। তো অ্যানিমেশনে আউটে গিয়ে ফেড আউটটা আমি দিলাম, তো তোমাদের ইচ্ছা মতন তোমরা দিয়ে নেবে। এবারে আমাকে এই যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে ডুপ্লিকেট করে নিতে হবে, কারণ এই একটা লেয়ারে হচ্ছিল না, তার জন্য এটাকে ডুপ্লিকেট করে নিলাম। তারপরে আবার মাস্কে গিয়ে এটাকে ভালোভাবে মাস্কিং করে নিতে হবে। তো এখানে হরিজন্টালের কাজ না, তাই এখানে সার্কেলটা নিয়ে নিলাম। তারপরে এই যে জায়গাটা বাকি আছে সেই জায়গাটা ভালো করে মাস্কিং করে নিচ্ছি। তো তোমরাও তোমাদের মতন মাস্কিং করে নিও। মাস্কিং করা কমপ্লিট। আর এখন দেখো আমি যখন জাম্প করছি তখন আমাকে ওই মাস্কিংগুলো কভার করে নিচ্ছে। তো এর জন্য আমাকে এই যে মেন লেয়ারটা আছে মেন লেয়ারটাকে প্রথমে ডুপ্লিকেট করে নিতে হবে। তো ডুপ্লিকেট করে নিলাম। তারপরে ফার্স্ট লেয়ারে এসে এটাকে ওভারলি করে নিতে হবে। তো আমি ওভারলি করে নিলাম। তারপরে এই যে থার্ড লেয়ারটা যেটা ওভারলি করলাম সেটাকে টেনে ছোট করে নিতে হবে। আর দেখে নিতে হবে জাম্প করার সময় কোথায় আমাকে মাস্কিংগুলো কভার করছে, তার ঠিক আগে পর্যন্ত রেখে বাকি যে পার্টগুলো সেগুলোকে ড্রাগ করে ছোট করে নিতে হবে। এবারে পালা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো এই থার্ড লেয়ারটাকে এখন রিমুভ বিজিতে গিয়ে অটো রিমুভালে ক্লিক করে দিতে হবে। আর কিছুক্ষণ ওয়েট করার পরে এটার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো ফাইনালি এখন আমাদের এডিট করা কমপ্লিট। আর এখন এই ভিডিওটাকে আমাদেরকে এক্সপোর্ট করে নিতে হবে। তো এক্সপোর্টের সেটিংটা তোমরা রাখবে, সবকিছু ফোর কে করে দিবে, সিক্সটি এফপিএস রাখবে, আর কোড রেটটাকে হাই করে দিবে, আর এটাকে এক্সপোর্ট করে নিবে। প্রথমেই জানাই তোমাকে কংগ্রাচুলেশন, তুমি এখন আমার মতন এডিট করা শিখে গেছো। আর এই ভিডিওটা তোমার কেমন লেগেছে কমেন্টে জানাও। আর চলো এখন দেখে নেওয়া যাক এই ভিডিওটা কেমন এডিট হয়েছে।